optometrist eye ও হেলথ চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয় হলো, আপনারা দেখবেন যে আজকাল খুব অল্প বয়সেই কিন্তু অনেকেরই চুল কিন্তু সাদা হয়ে যাচ্ছে। আজকে এই ভিডিওতে আলোচনা করব যে কোন ধরনের ভিটামিনের অভাবে চুল খুব তাড়াতাড়ি সাদা হয়ে যাচ্ছে, আর এই সাদা হয়ে যাওয়ার ফলে সকলেই কি হচ্ছে, খুব অল্প বয়সেই কিন্তু বুড়ো হয়ে যাচ্ছে। তো চলুন আজকে এই ভিডিওটা শুরু করা যাক, জেনে নেই কোন কোন ভিটামিনের অভাবে আমাদের চুল সাদা হয়ে যায়। তো এই ভিডিওটা আমি আপনাদের সাথে কয়েকটা ভাগে আলোচনা করব। সবার প্রথম এই ভিডিও নিয়ে কিছু কথা বলবো, তারপর জেনে নেব আমাদের চুল কেন সাদা হয়ে যাচ্ছে আর কোন ভিটামিনের অভাবে আমাদের চুল সাদা হচ্ছে, আর সেই সব ভিটামিনের ঘাটতি আমাদের শরীরে কি করে আমরা মিটিয়ে ফেলতে পারি। সবই স্টেপ বাই স্টেপ খুব সহজ সরল ভাষায় কিছু ছবির মাধ্যমে আমি আপনাদের সাথে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখুন, আজকাল আমরা প্রায়শই কি দেখি যে খুব অল্প বয়সেই কিন্তু সবার চুল কিন্তু সাদা হয়ে যাচ্ছে। এর ফলে আমাদের কিন্তু খুব অল্প বয়সেই কিন্তু বুড়ো বুড়ো ভাব কিন্তু সৃষ্টি হয়ে যায়, যার মধ্যে অন্যতম লক্ষণ হয় যে চুল পেকে যাওয়া বা চুল ধূসর হয়ে যাওয়া। অল্প বয়সেই কি করে চুল পাকতে শুরু করলে অনেকেই বুঝতে পারেন না যে এর পেছনে সঠিক কি কারণ রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কি মনে করি যে কোনো পারিবারিক কারণ, যাকে আমরা জেনেটিক বলি, মানে বংশ পরম্পরায়। ধরুন আপনার মা বাবার চুল সাদা ছিল, তার সাথে সাথে কি হয়েছে, তার ছেলেমেয়েরও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে চুল সাদা হয়ে যায়। সেটা তো একটা অবশ্যই অন্যতম কারণ, কিন্তু আপনি একটা জিনিস জানলে খুব অবাক হবেন যে আমাদের শরীরে কিছু পুষ্টির ঘাটতির জন্য কিন্তু এমন লক্ষণ কিন্তু দেখা দেয়, আমাদের চুল কিন্তু সাদা হয়ে যেতে পারে। তো সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব যে কোন ভিটামিনের অভাবে সেই জিনিসটা হচ্ছে। দেখুন, সবার প্রথম আমাদের জেনে নিতে হবে যে চুল আমাদের সাদা কেন হচ্ছে। দেখুন, আপনাদের একটা সহজ ভাষায় বোঝাই। যেমন ধরুন আপনার কাছে একটা পেন আছে, পেনের মধ্যে কালি যতদিন থাকে ততদিন কিন্তু আমরা পেনটা দিয়ে কিন্তু লিখি। কালি ফুরিয়ে গেলে কি হয়, সেটা দিয়ে কিন্তু সেই পেনটা দিয়ে কিন্তু আর লেখা হয় না। ঠিক একইভাবে আমাদের চুলের মধ্যে মেলানিন নামক এক ধরনের পদার্থ আছে। এই মেলানিন থাকার জন্যই কিন্তু আমাদের চুল কালো হয়। আপনারা অনেক সময় চুল তুললে দেখবেন যে চুলের শেষে একটা ছোট্ট গ্রন্থি থাকে, মানে গ্রন্থির মতো দেখতে হয়, সেটাকে আমরা বলি ফলিকিউল। এই ফলিকুলের মধ্যেই কিন্তু মেলানিন, যাকে আমরা পেনের কালির সাথে তুলনা করেছি, এই মেলানিনটা ওখানে সঞ্চিত থাকে। চুল যখন ধীরে ধীরে বড় হয় তার সাথে সাথে কিন্তু চুলটা রং হতে থাকে, মেলানিন সেটাকে কালো করে, চুল কিন্তু বড় হয়। সেই একইভাবে কোনো কারণে যদি এই মেলানিনের মানে চুলে ঘাটতি হয় আর বা সেটা অনেক সময় যখন একদম পুরোপুরিভাবে শেষ হয়ে যায়, তখন কিন্তু আমাদের চুল আর কালো হতে পারে না, তখন চুলটা কিন্তু সাদা হয়ে যায়। তাহলে আপনারা সহজ ভাষায় বুঝতে পারলেন যে চুলটা কেন সাদা হয়। দেখুন, সুস্থ থাকার জন্য আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে কিন্তু পুষ্টি বজায় রাখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছে যা আমরা যারা এই শরীরের পুষ্টির দিকে কিন্তু আমরা গুরুত্ব একদমই কিন্তু দেই না। আপনি জেনে অবাক হতে পারেন যে এই পুষ্টির অভাবে শুধু শরীরের দুর্বলতাই সৃষ্টি করে না, এটি তাড়াতাড়ি আমাদের শরীরে কি হয়, বার্ধক্যকে এগিয়ে নিয়ে যায়। খুব কম বয়সেই মনে হয় যেন আমরা বুড়ো হয়ে গেছি। কিছু অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান আছে যার ঘাটতির কারণে আমাদের মুখে বলিরেখা, সূক্ষ্ম সূক্ষ্ম রেখা এবং চুল অকালে কিন্তু পাকতে থাকে। এমন পরিস্থিতিতে আপনি খুব অল্প বয়সে যদি এই ধরনের কোনো লক্ষণ যেগুলো আমি বললাম, যে মুখে বলিরেখা, সূক্ষ্ম রেখা, চুল যদি অকালে পাকতে থাকে, তাহলে আপনার কিন্তু অবশ্যই সচেতন কিন্তু হওয়াটা খুবই প্রয়োজন। দরকার হলে আপনাদের তৎক্ষণাৎই কোনো ডাক্তারের কিন্তু অবশ্যই পরামর্শ কিন্তু আপনাদের নিতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আমাদের চুল কেন সাদা হয়। এখন আলোচনা করব কোন ভিটামিনের অভাবে আমাদের চুল সাদা হয়ে থাকে। দেখুন, যখন আমরা পর্যাপ্ত পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করি না, তখন আমাদের শরীরে পুষ্টি বা ভিটামিনের কিন্তু ঘাটতি হতে থাকে, যেটা আমি আগেই বললাম। অন্যদিকে কি হয়, অতিরিক্ত আমরা অস্বাস্থ্যকর খাবার কিন্তু খাই। আজকাল অনেকেই আছে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, তারপরে হচ্ছে প্যাকেট জাতীয় জিনিস আমরা কিন্তু খেতে থাকি। এর ফলে কি হয়, আমাদের শরীরে সঠিক পুষ্টি আমরা পাই না, এর ফলে আমাদের শরীরে পুষ্টির অভাব হয়। এর ফলেই আমাদের কি হয়, শরীরে বিভিন্ন পুষ্টির কিন্তু ঘাটতি ঘটতে থাকে। এখন আমরা আলোচনা করব যে এই যে ভিটামিন বা পুষ্টির যে ঘাটতিটা হয় সেটা কোন কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে। দেখুন, শরীরে ভিটামিন B12 এর অভাবে আমাদের যে মেলানিন সেটার কি হয়, কম পরিমাণে উৎপন্ন হয়। মানে B12 এর ঘাটতির জন্য মেলানিন আমাদের চুলে সঠিকভাবে উৎপন্ন হতে পারে না। এর ফলে কি হয়, চুল পাকতে শুরু করে। আমি তো আগেই বললাম মেলানিন ধীরে ধীরে শেষ হলে চুল আস্তে আস্তে কিন্তু সাদা হয়ে যায়। এছাড়াও আরো অনেক ভিটামিন কিন্তু চুল পাকার জন্য দায়ী। সেই ভিটামিনগুলো আমরা জেনে নেই। সেই ভিটামিনগুলো হলো ভিটামিন সি, ভিটামিন বি, আয়রনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। এই ভিটামিন সি কি করে? ভিটামিন সি আয়রন শোষণের ক্ষমতা কিন্তু বাড়ায়। আর ভিটামিন বি কি করে? লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে। আর কি হয়, আয়রন চুলের আমাদের যে রক্ত যে চুলের সঞ্চালন হয় সেটাও কিন্তু এই আয়রনটা কিন্তু বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের চুলের যে ফলিকলগুলো আছে সেই ফলিকলগুলোতে প্রয়োজনীয় পুষ্টি কিন্তু সরবরাহ হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোন কোন ভিটামিনের অভাবে আমাদের চুল পাকে। এখন আপনাদের জেনে নিতে হবে যে এই যে ভিটামিনগুলোর ঘাটতি আমরা মেটাবো কি করে। দেখুন, এই পুষ্টির ঘাটতি কাটিয়ে উঠতে আপনার খাদ্যের তালিকা যেটা আছে সেটাকে একটু উন্নত করতে হবে। কি কি করতে হবে? আপনাদের কমলা, আমলা, মৌসুমি ফল, লেবু, পেয়ারা ইত্যাদি সাইট্রাস ফল খাদ্য তালিকায় কিন্তু অন্তর্ভুক্ত করতে হবে। এই খাবারগুলিতে কি আছে? প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আপনার খাদ্য তালিকায় কি করতে হবে? সবুজ শাকসবজিও কিন্তু যোগ করে দিতে হবে। সেগুলো কি? যেমন ধরুন পালং শাক, মেথি শাক, তারপর রঙিন বিভিন্ন ফল, ডিম, মাংস, মুরগির মাংস ইত্যাদি অন্তর্ভুক্ত করলে প্রচুর পরিমাণে আয়রন আর ভিটামিন বি কিন্তু আপনারা শরীরে পাবেন। এর ফলে আপনাদের শরীরে কিন্তু পুষ্টির ঘাটতি আর হবে না, আপনাদের কিন্তু চুলও কিন্তু দেখবেন আর পাকবে না, আপনাদের কিন্তু আর বুড়ো কিন্তু আর দেখাবে না। আরেকটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, এগুলোর যদি আপনাদের প্রবণতা বা গুরুতর আরো বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডাক্তারের সাথে পরামর্শ গ্রহণ করতে হবে, প্রয়োজনে আপনাদের সাপ্লিমেন্টও কিন্তু গ্রহণ করতে হতে পারে। তাহলে আমি আপনাদের যেভাবে সহজ সরল ভাষায় স্টেপ বাই স্টেপ মানে সম্পূর্ণ জিনিসটা আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কারো এরকম চুল যদি পেকে যায় খুব অল্প বয়সে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এরকমই আরো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।